স্কুলের হেডমাস্টার মদ খেয়ে স্কুলে এসে এক অষ্টম শ্রেণীর ছাত্রীর জামা ধরে জোর করে ওয়াশরুমে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
তো আমি আমার পুরো জামা পুরো ধরে আমাকে টানছে, বলছে আর কেউ ওয়াশরুম যাবে না, আমি মানে আমার সাথে তুই চ, মানে এরম বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করলো। আমার দাদা আবার গালাগালিও দিয়েছিল আমাকে।
দিল।
তা আমিও বললাম কি এটা।
ঘটনাটি ঘটেছে দমদমের ভারতীয় বিদ্যামন্দির নামে একটি সরকারি স্কুলে। মেয়েটি বাড়ি গিয়ে তার বাবা মাকে সমস্ত কথা খুলে বললে ছাত্রীর অভিভাবকরা স্কুলে এসে ভাঙচুর চালায় এবং ওই শিক্ষককে গ্রেপ্তার করার প্রতিবাদ জানায়।
तीन तारीख को हेड मास्टर ड्रिंक करके एट क्लास में ढुका। एट क्लास में ढुकने के बाद में मेरा लड़की बैठी हुई थी, मेरा लड़की का जोर जबरदस्ती टान कर उनका शरीर पर हाथ दिया, बदन पर हाथ दिया, टान कर उसको बोल रहा है कि मेरा साथ में बाथरूम में चलो, मेरा साथ में बाथरूम में चलो। जितना एट क्लास में बच्चा था सब बच्चा देखा, सब बच्चा बोला कि सर क्या कर रहे हैं? बोले तुम लोग स्टूडेंट लड़का है, छात्र हो, छात्र मत रहो, आप लोग कुछ मत बोलो।
জানা যায় ওই প্রধান শিক্ষকের নাম শুভজিৎ ভট্টাচার্য। তাকে ওই ছাত্রীর ভাই বাধা দিতে গেলে তার উপরেও চড়াও হয় ওই প্রধান শিক্ষক। ইতিমধ্যে ওই প্রধান শিক্ষকের নামে দমদম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায় এটি প্রথম ঘটনা নয়, এর আগেও একাধিক ছাত্রীর সঙ্গে এমন আচরণ করেছে ওই প্রধান শিক্ষক।
আমার দাদা উঠে বলছে কি আপনি এটা করছেন কেন? তা হেড স্যার জিজ্ঞেস করছে তুই কে? বলে আমার দাদা বললো কি স্টুডেন্ট। বলে স্টুডেন্ট আছিস তো স্টুডেন্ট মতন থাকবি। তারপর বলে দাদা আমার বললো কি ঠিক আছে আমি স্টুডেন্ট, কিন্তু আমার আগে ও বোন, ও আমার বোনের সাথে ও করবে কেন, কে হয়? তো এইভাবে করলো। আমার প্রিন্সিপাল উঠে আমার দাদাকে মারলো, আর একটা ছেলে ছিল ওকেও মারলো। মানে আগে প্রিন্সিপাল সবাইকে মারছে, মেয়েদেরকে। মেয়েদের
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি ওকে অ্যারেস্ট করা আর স্কুল বন্ধ হয়ে যায়,
কঠিন শাস্তি চাইছেন।
তাহলে দেখুন, বাড়ির মেয়েদের স্কুলে পাঠিয়ে শিক্ষকদের কাছেই যখন তারা নিরাপদ নয়, তাহলে সাধারণ মানুষ করবেটা কি, অভিযোগ জানাবে কোথায়? এ প্রশ্ন কিন্তু থেকেই যায়। Desk report, B T T V.
কোন ক্লাসে আপনার? কোন ক্লাসে?
Class eight.
ঠিক আছে, নামটা?
নামটা দুর্গা কুমার।
আমার ননদ পড়ে স্কুলে, তো কালকে ওর একটা বন্ধুর সাথে, বন্ধু ঠিক না, নিচের ক্লাস নিচের ক্লাসে পড়ে, তো তার সাথে স্কুলের প্রিন্সিপাল একটু একটা মিসবিহেভ করেছেন। তো যেটা করেছেন সেটা একদমই ঠিক না। এবারে আমরা এসেছি এই কারণে যে যাতে ভবিষ্যতে আমাদের ঘরের মেয়ের সাথে এরকম না হয়, কারণ এটা তো ঠিক না না আজকে আর তার সেই মেয়ে আর আমার ঘরের মেয়ে একই রকম।
হুম,
তো আমি এটাই বলবো যে এটা একটা বিচার হওয়া দরকার।
ঠিক আছে।